রোশনাই ধারাবাহিকে দেখেছিলাম আমরা, আরণ্যক আর গরিমা বিদেশ যাচ্ছিল, রাস্তাতেই অসুস্থ হয়ে পড়েছে। ছোটু একটা ধাবায় আরণ্যককে নিয়ে গেছে, লোকজন জড়ো হয়েছে। গরিমা ভাবলো নাটক করছে, যাবে না বলে। ওর মা আর গরিমা আরণ্যককে আর ছোটুকে ওখান থেকে ফেলেই চলে গেল। কত ডাকলো আরণ্যক, ছোটু বলল একা ফেলে যেও না, আমি একা কী করব, শুনলো না। এদিকে রোশনাই আর আদিত্য কাপুর ওইখানেই ব্রেক নেওয়ার জন্য এসেছিল। এসে আরণ্যককে দেখতে পেয়ে হাসপাতালে নিয়ে গেছে, কান্নাকাটি করছে রোশনাই। গরিমারা অভিযোগ করছে বাড়িতে গিয়ে। আরণ্যক নাটক করে যাওয়াটা বন্ধ করে দিল। ওর মা বলছে এবার আমরা স্টেপ নেব, থানায় যাবে অভিযোগ করতে, কারণ ও লিখিত একটা নোট দিয়েছিল গরিমাকে নিয়ে বিদেশ যাবে। ওর মা বাবা অবাক হয়ে গেছে, ছেলে কি এরম করতে পারে? বলছে দেখো এরপর একটা কিছু বাহানা করবে, করে বলবে শরীর খারাপ, ডাক্তারের প্রেসক্রিপশান নিয়ে আসবে, এইসব করবে, আমি আর এখানে কিছুতেই থাকবো না। ওর যা দামি দামি গয়না আছে সেইগুলো নিয়ে এখান থেকে চলে যাবে। অনেক আটকানোর চেষ্টা করছে বাড়ির সকলে, কিন্তু ও আর কিছুতেই এখানে থাকবে না। কী কারণে থাকবে? বলছে আমি আরণ্যককে আর একদম ভালোবাসি না। জাহ্নবী বলছিল যে তুমি একটু অপেক্ষা করে যাও, কিন্তু ও কিছুতেই থাকবে না। আরণ্যকের বাবা ফোন করলো ছোটুকে। ওদিকে হাসপাতালে আরণ্যককে নিয়ে হুলস্থুল কাণ্ড হচ্ছে, এমার্জেন্সিতে নিয়ে গেছে। সেখানে একজন ডাক্তার একজন ক্রিটিক্যাল পেশেন্টকে দেখছে। রোশনাই কান্নাকাটি করছে, যদি কিছু হয়ে যায় তার জন্য কৈফিয়ত দিতে হবে ডাক্তারকে, আর কোনো ডাক্তার নেই। শেষ পর্যন্ত একজন ডাক্তারবাবু এসছেন, আরণ্যকের অফিসের লোকজন এসছে, তারাও বলছে আমরা অফিস থেকে এত টাকা দিই এই হাসপাতালের জন্য, আপনারা রুগীর ট্রিটমেন্ট করছেন না, কোনো জ্ঞান নেই। আরণ্যকের গায়ে মাথায় হাত বুলিয়ে দিচ্ছে রোশনাই, আপনাকে সুস্থ হতেই হবে স্যারজি, না হলে আমি কি করে থাকবো, মনে মনে আমি কাকে ভালোবাসবো, কার সাথে আমি কথা বলবো, গান বাজিয়ে কার জন্য আমি দুঃখ প্রকাশ করব। আপনাকে আমি এভাবে কিছুতেই থাকতে দেবো না। ডাক্তারবাবু এসে গেছেন, উনি বলছেন কি হয়েছে? রোশনাই বলছে কি হয়েছে আমরা কি করে জানবো ডাক্তারবাবু, আপনি দেখে বলুন। উনি যা দেখলেন দেখে বললেন মনে হচ্ছে একটা স্ট্রোক হয়ে গেছে, এক্ষুনি কিছু টেস্ট করতে হবে, আপনারা করান। অবাক হয়ে গেছে ছোটু, কি বলছে ডাক্তারবাবু? ওরা টেস্ট করতে পাঠিয়ে দিল। টেস্ট হচ্ছে, ওদিকে দেখেছি বাড়িতে সকলে মিলে অস্থির কাণ্ড করছে, অনেক ঝামেলা ঝঞ্ঝাট করছে। ছেলে যেরকম তার জন্য দুঃখিত আরণ্যকের বাবা মা, রোশনাইয়ের জন্য যেতে চাইছে না, এইসব ভাবছে। অনেক খারাপ কথা বলছে গরিমা আর সুরঙ্গমা। দেখেছি হাসপাতালে বসে আছে ছোটু। রোশনাই বললো, বাড়িতে খবর দিয়েছো? বললো, না, অনেক ফোন এসেছিলো, আমি ধরার সময় পাইনি, এইবার বাড়িতে খবর দেবো। জানতে চাইছে কী হয়েছে, বললো হার্টে একটা ব্লকেজ হয়েছে। ওখানে আদিত্য ছিল, বললো একজন নতুন ডাক্তার এসছে, কার্ডিওলজিস্ট, ও যদি অপারেশান করে। রোশনাই বললো অপারেশান? নতুন আপডেট জানতে গেছিলো আদিত্য, জানতে পেরেছে যে আরণ্যকের হার্টে নাইনটি পারসেন্ট একটা ব্লকেজ এসছে, সেটাকে অপারেশান করতে হবে। অবস্থা খুব একটা ভালো না, অপারেশান এখন করতে পারবে না, লাইফ সাপোর্টে আছে। রোশনাই এই শুনে কান্নায় অস্থির, বলছে আমি বেঁচে থাকবো আর স্যারজি বেঁচে থাকবেন না, এটা কখনোই হতে পারে না। ছোটু দোষারোপ করছে রোশনাইকে, বলছে তুমি এটা ঠিক করনি, ওর কাছ থেকে দূরে চলে গেছো। তখন বললো যে একটাই উপায় আছে। বলছে কি উপায়? তখন বলল ডিভোর্স বলে একটা শব্দ আছে, গরিমার সাথে যদি ঠিকমতো ওর ম্যাচ না করে তাহলে গরিমাকে ডিভোর্স করে দিই, তারপর রোশনাইয়ের সাথে আবার বিয়ে করে সংসার করবে। রোশনাই বলছে এখন আমি এসব ভাবছি না, আর তুমি কি বলছো ছোটু? বললো আমি যা বলছি ঠিক বলছি। ছেলেটা টানা পড়ে শেষ হয়ে যাচ্ছে, মনে মনে হয়তো কষ্ট পুষে রেখেছিল, বাড়িতেও কোণঠাসা হয়ে গেছিলো, কাউকে কিছু বলতে পারতো না, সেই জন্য আজ এই দুরবস্থা হয়েছে। রোশনাইও ভাবছে স্যারজি এত ডিসিপ্লিন কী করে এরকম হলো, এইসব কারণেই ঘটেছে। রোশনাই বলল আমি অপরাধী, আমি আর স্যারজিকে ছেড়ে কোথাও যাব না, স্যারজিকে আমি ঠিক ফিরিয়ে আনবো। বললো আমাকে এক্ষুনি এক জায়গায় যেতে হবে। আদিত্যর কাছ থেকে গাড়িটা চেয়ে নিল। আদিত্যও যেতে চেয়েছিল, বলছে না আপনাকে যেতে হবে না। চলে গেল একটা মন্দিরে, মন্দিরে বিশাল লাইন, মায়ের কাছে গেছে। পুরোহিত মশাইকে বলছে যে আমার স্বামী খুব অসুস্থ, একটু পুজো দিয়ে দেবেন, হাতে টাকা পয়সা কিছু নেই। উনি বলছেন যে এত বড় লাইন আছে, তুমি মা লাইনে এসো। বলছে যে দেখুন আমার কাছে অত সময় নেই, আমার স্বামীর খুব অবস্থা খারাপ, আপনি একটু তাড়াতাড়ি পুজো দিন। বললো ঠিক আছে মা, তুমি তোমার ডালাটা নিয়ে এসো। দেখছে টাকা পয়সা নেই, কিচ্ছু নেই, কী করবে, ঠাকুরকে ডাকছে। সেই সময় কোত্থেকে একটা ছেলে এসে বলছে দিদি আপনি পুজো দেবেন? বললো হ্যাঁ। বলছে ডালা নিয়ে আসছি। তখন বললো এই আমার আংটিটা নয় নিয়ে যা টাকা লাগে নিয়ে নেবে ভাই, আমার কাছে টাকা পয়সা নেই। বলছে ওসব কিছু লাগবে না, এনে দিয়েছে। তারপর পুরুত মশাইকে বলেছে একটু পুজোটা দিয়ে দেবেন। পুরুত মশাই বললেন এই দিচ্ছে একজন, তারপর দিচ্ছি। ও চিন্তা করছে বিয়ের কথা, কিভাবে কত সময় ওরা কাটিয়েছে, সেই সব চিন্তা করতে করতেই অজ্ঞান হয়ে গেছে। সবাই বলছে মেয়েটা মনে হচ্ছে ঘুমিয়েই পড়েছে। তারপর পুরুত মশাই এসেছেন, বলছে না ঘুমোইনি, ও মনে হচ্ছে অজ্ঞান হয়ে গেছে স্বামীর চিন্তা করতে করতে। মুখের চোখে জল ছেটানো হয়েছে। পুরুত মশাইকে বলছে যে একটু দিয়ে দিন পুজোটা। ওদিকে বাড়িতে সব ঝামেলা করছে। ছোটুকে ফোন করেছিল আরণ্যকের বাবা, ছোটু ধরেনি। সেই কথাটা গরিমা জানতে পেরেছে। বলছে ধরবে কেন, ওরা এখন প্ল্যান করছে, সমস্ত প্ল্যানটা গুছিয়ে সাজিয়ে আসতে তো সময় লাগবে। তারপর ছোটু এবার ভাবলো যে বাড়িতে একটা খবর দিই। ছোটু ফোন করেছে ওর দাদাকে, বলছে কি ব্যাপার, তোমায় ফোন করেছিলাম, তুমি ফোনটা ধরলে না, একটা কল করা তো উচিত ছিল, এত সময় লেগে গেল। বললো আমি সময় পাইনি। বলছে কী রাজকাজ করছো যে সময় পাওনি? তখন বলল আমরা হাসপাতালে আছি। ওর মা বলছে আরণ্যক কোথায় জিজ্ঞেস করো। বললো আরণ্যক হাসপাতালে। যেই হাসপাতালের নাম শুনেছে সাথে সাথে জাহ্নবী বলছে গরিমা ঠিকই বলেছিল, ওরই তো স্বামী, একসাথে ঘর করে, বলেছিল হাসপাতালে নিয়ে যাবে, এখন মিথ্যে নাটক করবে। রাজা বলছে যে শেষ পর্যন্ত ছোটু এরম করলো, ফ্লাই করতে দিল না ওদেরকে, আমাদের বাড়ির লোকই দায়ী হয়ে গেল, কেন এইসব করলো? তখন জাহ্নবী বলছে যে গরিমা তো ছোটুকে পছন্দ করে না, আর রোশনাইয়ের সাথ দেয় ছোটু, রোশনাই ছোটুকে পছন্দ করে, হয়তো কাটমানি পায়, সেই জন্য এইসব করলো। সাথে সাথে ওর শাশুড়ি মা বলছে কি বলছো জাহ্নবী, মুখ সামলে কথা বলো। বলছে যা বলেছি ঠিক বলেছি। অনেক অসম্মানজনক কথাবার্তা শুনতে পাচ্ছে ছোটু। এবার ফোনটাতে কথা বলছে ছোটু, বলছে দেখো দাদা, তোমাকে যে কথাটা বলার জন্য আমি ফোন করেছি তুমি শোনো, তোমার ছেলে তোমাকে জানানো দরকার, এখানে বাদশা হাসপাতালে ভর্তি আছে, ওর একটা সিভিয়ার স্ট্রোক হয়ে গেছে, অ্যাটাক হয়েছে, ওর বাবা থ হয়ে গেছে। তারপর বলছে যে ডাক্তারবাবুরা বলেছেন অপারেশান করতে হবে, হার্টে নাইনটি পার্সেন্ট ব্লকেজ, লাইফ সাপোর্টে আছে। এবার তুমি যদি মনে করো যে ছেলেকে দেখতে আসবে, আসতে পারো, তুমি না এলেও কোনো কিছু যে আটকে থাকবে তা না। ওর বাবা আর কথা বলতে পারেনি, ফোনটা রেখে দিয়েছে ছোটু, হাত থেকে ফোন পড়ে গেছে। ফোন পড়ে যেতেই সবাই ছুটে এসছে, কী হয়েছে কী হয়েছে জানতে চাইছে। তখন বলেছে সমস্ত ঘটনা, যে এরকম হার্ট অ্যাটাক হয়েছে, নাইনটি পার্সেন্ট ব্লকেজ, এবার কি হবে, ওরা দুশ্চিন্তায়, এতক্ষণ বদনাম দিচ্ছিল। বড় জেঠিমা বলছে দেখো তো, ছেলেটা যদি আকাশে উঠতে উঠতে এরকম হতো তাহলে তো আমরা ওকে ফিরেই পেতাম না। সাথে সাথে আরণ্যকের মা বলছে দিদি তুমি এসব কী উল্টোপাল্টা কথা বলছো, এইসব বলো না। ওদিকে গরিমা তার আর্ধেক গয়নাগাটি নিয়ে গেছে, প্রিপারেশান নিয়ে তো আসেনি, ভেবেছিল বাইরে যাচ্ছে। বলল বাকিটা আমি আর আরেকদিন নিয়ে এসে যাব। ও বড় জেঠিমা বলেছিল কী দরকার এইসব ভাগাভাগি করে, তার থেকে তুমি চাবিটাই নিয়ে চলে যাও, প্রতিবাদ করেছিল আরণ্যকের মা। বলেছে তুমি কেন আমাদের মাঝে কথা বলছো? সুরঙ্গমা বলেছিল গয়না যা নিয়ে যাচ্ছে বা যে যে জিনিসগুলো নিয়ে যাচ্ছে তার একটা লিস্ট করে একটা কপি পাঠাবে এদেরকে, আর যা নিয়ে যায়নি তারও একটা কপি পাঠাবে। দুই পক্ষর কাছেই প্রমাণ থাকবে কি নিয়ে গেল না নিয়ে গেল। একেবারে হিসেব করে কাজটা করছে। জানতেও পারলো না আরণ্যকের এত বড় ক্ষতি হয়ে গেছে। ওদিকে রোশনাই অস্থির হয়ে যাচ্ছে। রোশনাই বলছে, মা তো সবই দেখতে পাচ্ছেন, নিশ্চয়ই স্যারজি সুস্থ হয়ে যাবেন। আরণ্যকের অবস্থাও সেরকম ভালো না, ডাক্তারবাবুরা চেষ্টা করছেন, লাইফ সাপোর্ট দিয়ে ও বেঁচে আছে। কি হবে আরণ্যকের? রোশনাইও মায়ের পুজোর ফুল নিয়ে আসবে মাথায় ঠেকিয়ে দেওয়ার জন্য। বরাবরই এরকম হয়, রোশনাই যখন অসুস্থ হয়ে পড়ে তখন আরণ্যক ছুটে এসে ওকে বাঁচায়, পুজো দিয়ে অনেকবার কষ্ট করে বাঁচিয়েছে রোশনাইকে। রোশনাইও সেই প্রতিদানটা দেয়। একে অপরের পরিপূরক হয়ে থাকে সবসময়, যেটা গরিমা করতে পারে না। গরিমা অনেক আগে থেকেই আরণ্যকের জীবন থেকে সরে গেছে, ওকে ভালোবাসে না, শুধু রোশনাইকে কাছে ঘেঁষতে দেবে না বলে নিজের জায়গাটাকে ধরে রেখেছে। এইবার আমরা দেখব হাসপাতালে পরিবার পরিজন সকলে এলে যদি রোশনাইকে দেখে তখন কি অবস্থা হবে। রোশনাইকে দেখে ওরা কি খারাপ ব্যবহার করবে নাকি মেনে নেবে, রোশনাই বা কী করবে, সমস্তটা দেখার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। আরণ্যক কি ভালো হয়ে যাবে? গরিমা নিজেকে অপরাধী মনে করবে না? কতবার বলেছে আরণ্যক আমার শরীর খারাপ করছে, আমার বুকে ব্যথা করছে, আমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, একেবারে বিশ্বাস করেনি গরিমা। ভেবেছে রোশনাইয়ের জন্য বিদেশ যেতে চাইছে না, এখানে থাকবে বলে বাহানা করছে। অনেক দিন আগে থেকেই ওর শরীরটা খারাপ, অফিসের লোকেরাও বলেছিল, বাড়ির লোক কেউ খেয়াল করতে পারলো না কী হয়েছে ওদের বাড়ির ছেলে। দেখতে থাকবো ধারাবাহিকটা কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করো চ্যানেলটা, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।